সম্মানিত ভিউয়ার্স, আজ সন্ধ্যা ছয় ঘটিকার সময় কুলাউড়া উপজেলার আসুরিঘাট নামক স্থানে বালু বোঝাই একটি ট্রাক একজন মোটরসাইকেল আরোহীর পিছনে ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার সাথে সাথে মোটরসাইকেল আরোহী নিচে পড়ে যান এবং তখনই ওনাকে ট্রাকটি ওনার ট্রাকের চাকাটি সম্ভবত ওনার শরীরের উপর দিয়ে চলে যায়। সেখানে থাকা স্থানীয় লোকেরা মোটরসাইকেল আরোহীকে কুলাউড়া হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত ডাক্তার মোটরসাইকেল আরোহী মোহাম্মদ হাবিবুর রহমানকে মৃত ঘোষণা করেন। এর প্রসঙ্গে কুলাউড়া থানার এসআই মোহাম্মদ হাবিবুর রহমান সহ প্রত্যক্ষদর্শীরা বিস্তারিত বলবেন। বাকিটা দেখার অনুরোধ রইল নিউজ নেট কুলাউড়া ভিডিওতে।
আমি আজকে থানা এলাকায় জরুরি ডিউটি করার সময় ডিউটি অফিসারের মাধ্যমে সংবাদ পাই যে আসুরিঘাট ব্রিজ সংলগ্ন একটি স্থানের মধ্যে রাস্তার মধ্যে গাড়ি দুর্ঘটনা হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হলে আমি দেখতে পাই ওইখানে উপস্থিত লোকজন ট্রাকের হেল্পার আব্দুল করিমকে ঘটনাস্থলে আটক করে রাখিয়েছেন। ঘটনাস্থলে লোকজনের কাছে জানতে পারি যে অজ্ঞাতনামা গাড়ির চালক ট্রাক ড্রাইভার তার বেপরোয়া গতিতে ট্রাক চালানোর সময় তার সামনে থাকা মোটরসাইকেল আরোহী হাবিবুর রহমান, বয়স চল্লিশ, পিতা মৃত মনুমিয়া, গ্রাম ফুলতলা, বিরলতলা, থানা জুড়ি, জেলা মৌলভীবাজার, উনি মোটরসাইকেল চালায় যাওয়ার পথে জুড়ি দিকে যাওয়ার পথে জুড়িগামী আরেকটি ট্রাক পিছন থেকে যে মোটরসাইকেল যাইতেছিল, মোটরসাইকেলকে পিছন থেকে গিয়ে ধাক্কা দেয়। ঘটনাস্থলে মোটরসাইকেলের যে চালক, মোটরসাইকেল আরোহী হাবিবুর রহমান গুরুতর আহত হন। আহত অবস্থায় ওইখানে উপস্থিত লোকজন ওনাকে উদ্ধারপূর্বক কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য প্রেরণ করে। আমি ঘটনাস্থল থেকে দুটি গাড়ি উদ্ধারপূর্বক জব্দ তালিকা মূল্যে জব্দ করি এবং আটককৃত ব্যক্তি গাড়ির হেল্পার আব্দুল করিমকে আটক করে নিজ হেফাজতে নিয়ে আসি। পরবর্তীতে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমি উপস্থিত হলে কর্তব্য কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত ঘোষণা করেন। আমি মৃত ব্যক্তির সুরতহাল প্রস্তুত করি। ভিকটিমের পরিবারের অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে থানার অফিসার ইনচার্জ মহোদয় তো বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। আচ্ছা,
দুইটাই গাড়ি কি জুড়ি যে একসাথে জুড়িতেই যাচ্ছিল?
হ্যাঁ, দুইটা গাড়ি মোটরসাইকেল এবং হলো যে ট্রাক পিক আপ দুইটাই জুড়ি দিকে জুড়িগামী ছিল। মোটরসাইকেলটার সামনে ছিল এবং পিক আপ ট্রাক যেটা সেটা পিছনে ছিল।
এ ঘটনায় কি কাউকে আটক করা হয়েছে?
হ্যাঁ, এই ঘটনায় গাড়ির যে হেল্পার ওনাকে আটক করা হয়েছে।
পিছন থেকে ধাক্কা দিছে না?
হ্যাঁ, পিছন থেকে মোটরসাইকেলকে পিছন থেকে ধাক্কা দিয়েছে।
দুইটা গাড়ি আটক আছে।
হ্যাঁ, দুইটা গাড়ি আটক আছে, থানা হেফাজতে আছে।
Thank you.
ওকে, হ্যাঁ, thank you.
কইলে বা টাইমটা কইবাই
হ্যাঁ, একটু জুড়ে।
জুড়ে কইবা।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন সাজু। আমি আজকে কুলাউড়া থেকে, জুড়ি থেকে কুলাউড়া আসার পথে ওইখানে একটা ট্রাক এটা পিছনে ওভারলোড ছিল বালির, তো ওইটাকে পিছনে পিছন থেকে একটা সাইকেলকে ধাক্কা দেয়। ওই ধাক্কার ব্যক্তিকে আমরা তারপর কুলাউড়া হাসপাতালে প্রেরণ করা হয়। তখন ওই ট্রাক ড্রাইভারের সাথে একটা ট্রাক ড্রাইভার ওইখানে পালিয়ে গেছে। তারপর ওর সাথে একটা হ্যান্ডুম্যান ছিল, ওকে আমরা পথচারী সবাই মিলে আটক করি। আটক করে আমরা কুলাউড়া থানার যে যিনি যান ওনার সাথে আমরা সব দিয়ে দিই ওনাকে। আর এই ট্রাক ড্রাইভার ওই যে ব্যক্তি মারা গেছেন ওনার এই এই পাশে দিয়া এই পাশে দিয়া আপনার গাড়ি দিয়ে টায়ার আছে, টায়ার উপরে দিয়ে নিয়ে গেছে সাথে সাথে উনি ওইখানে বমি করে দিছে ওই লোক।
চাকা।
তারপরে কুলাউড়াতে আসার পরে তো এখানে তো আপনারা জানেন ওইখানে মৃত ঘোষণা করা হয়েছে। এই ট্রাকের ট্রাকে কিন্তু বালির ওভারলোড ছিল, দ্রুত গতিতে আইসে পিছন থেকে ধাক্কাটা মারছে।
জায়গাটা কোনটা?
জায়গা আসুরিঘাটের থেকে একশো কিলোমিটার পিছনে হবে, একশো হাত পিছনে হবে।
পিছনে। কয়টার সময় আনুমানিক?
এটা সন্ধ্যার আগে, সন্ধ্যার আগে পাঁচটার দিকে, সন্ধ্যার আগে ঠিক তার আসরের আজানের পরে।
সন্ধ্যাকে পাঁচটা, সাড়ে পাঁচটা, ছয়টা। ওকে,
আর কিছু।
thank you, thank you. হ্যাঁ, thank you. জি হোকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের যে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট যে মৃত ব্যক্তি মোহাম্মদ হাবিবুর রহমান হীরা, উনি আমার সম্বন্ধিক। আমি Mohammad Shamsul Arefin, managing director, Abdul Aziz medical centre, Juri. আমি সন্ধ্যা ছয়টার দিকে হঠাৎ করে একটা ফোন পাই আমার বাড়ি থেকে, আমার ওয়াইফে ফোন দিল, দিয়ে বলছেন ওনার এই যে মৃত ব্যক্তিটার মোবাইল থেকে ওনার ওয়াইফের কাছে একটা ফোন গেছে যে এই নাম্বারের মানুষটি অ্যাক্সিডেন্ট করছে। ওনার ওয়াইফ সাথে সাথে আমার ওয়াইফকে ফোন দিছে, দেওয়ার সাথে সাথে আমাকে ফোন দেওয়ার পরে আমি ওইখানে কুলাউড়া হাসপাতালে কর্তব্যরত ডাক্তার শারমিন রানা জেরিন ম্যাডামের সাথে যোগাযোগ করছি, সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে সবাই যোগাযোগ করে জানতে পারলাম যে অ্যাক্সিডেন্টটা মারাত্মক হয়েছে। সাথে সাথে আবার শুনলাম যে ওনাকে সিলেট রেফার করা হয়েছে। আবার আমি সাথে সাথে জুড়ি থেকে রওনা হয়ে আসে অর্ধেক রাস্তায় আসার পরে ওনার শুনলাম যে উনি নাকি মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আর প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে যতটুকু জানলাম, প্রত্যেকটা ঘটনার থেকে দেখতে শুনতে পাইলাম যে ওনাকে পিছন থেকেই মারা হয়েছে। ওনার যে আঘাত পেয়েছি, পিছনের যে আঘাত প্লাস পেটের উপরে যে আঘাত, সেটা কেউবি রিজন অ্যাটাক্টেড রিজন যেটা, অর্থাৎ লিভারে অ্যাটাক করছে। আমার আমরা ধারণা করতেছি মেডিকেল সায়েন্সে বলতেছে হয়তো কেউবি রিজনে বাস্ট মারছে অথবা লিভারটা বাস্ট মারছে ভিতরে, এই কারণে এই মর্মান্তিক মৃত্যু ঘটনা ঘটছে। আমরা আসলে এই সমস্ত ওই যে ড্রাইভারগুলার, বেগতিক ড্রাইভারগুলার সুষ্ঠু বিচার চাই, দাবি চাই। যদিও আমরা পারিবারিকভাবে বসতেছি একটা সুষ্ঠু সমাধানের জন্য, দেখি কি করা যায়। আমরা চাচ্ছি আমরা সুষ্ঠু সমাধানের মাধ্যমে একটা এ করা, কারণ মৃত ব্যক্তিকে নিয়ে আর খেলাধুলা না করে আমরা যাতে যত দ্রুত সম্ভব আমরা এটা সমাধান করতে পারি। আপনারা যারা সাংবাদিক হয়ে এসেছেন কুলাউড়া থেকে, আমার সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে, আমার এই মৃত পরিবারের পক্ষ থেকে, সবার পরিবারের জুড়ি উপজেলাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।